আসসালামু আলাইকুম। ঈদে এরকম শুভেচ্ছা পোস্টার আপনি কিভাবে ডিজাইন করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সো ঈদ পোস্টার ডিজাইন করার জন্য আপনাকে সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর নিচে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে আপনি ট্যাপ করবেন। সার্চ বক্সে ট্যাপ করে এখানে আপনি উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে সার্চ করবেন Eid poster design, Eid poster design লিখে বা ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করে দেওয়ার পর এই অ্যাপসটি আপনি পেয়ে যাবেন। এখানে আপনি আরও অনেক অ্যাপস পাবেন। সো আমি এই অ্যাপসটি দিয়ে করে দেখাবো। সো এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই রয়েছে, সরাসরি ওপেন করছি। সরাসরি ওপেন করার পর এখানে আপনার নানা রকম পারমিশন চাবে, সব পারমিশন আপনি গ্র্যান্টেড করে দেবেন। দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনি নেট কানেকশন দিয়ে রাখবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি দেখবেন যে অনেকগুলো পোস্টার আপনার সামনে ওপেন হয়েছে। এখানে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনি অনেক পোস্টার দেখতে পারবেন। যে ডিজাইনের পোস্টার আপনার পছন্দ হয় সেই ডিজাইনের পোস্টারের উপর আপনি ট্যাপ করবেন। সো ধরুন আপনার এই পোস্টারটি পছন্দ হয়েছে, সো আপনি এই পোস্টারের উপর ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি দেখবেন যে আনলক লেখা রয়েছে, এটি লক করা রয়েছে, এটি আপনাকে আনলক করতে হবে। এখানে ট্যাপ করলে একটি অ্যাড আসবে, অ্যাড আসবে। এই অ্যাডটি যাওয়ার পর আপনার এটি আনলক হবে। সো আনলকে ট্যাপ করুন। অ্যাডটি চলে যাওয়ার পর এখানে আপনি দেখবেন যে ওপেন নাও বলে একটি অপশন রয়েছে। এই ওপেন নাওয়ে আপনি ট্যাপ করবেন। সো ওপেন নাওয়ে ট্যাপ করুন। ট্যাপ করলে এখানে একটু সময় নেবে। নেওয়ার পর আপনি যে পোস্টারটি সিলেক্ট করলেন সেই পোস্টারটি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন সব কিছুই কিন্তু লেখা রয়েছে। দেখুন সব কিছুই লেখা রয়েছে। এখানে আপনি শুধু কয়েকটি কাজ করবেন। একটি হলো এই যে এখানে আপনার ফটো আপনি সিলেক্ট করবেন। এই যে এখানে আপনার নাম লিখুন, এখানে আপনি নাম লিখতে পারবেন এবং নিচে আপনার পদবি বা ঠিকানা এরকম কিছু বা অন্য যেটা মন চায় সেটা আপনি লিখতে পারবেন। সো ফটো সিলেক্ট করার জন্য এখানে আপনি এই দেখুন অ্যাড ফটো বা অ্যাড ইমেজ এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার গ্যালারিতে আপনি একটি ফটো এখানে সিলেক্ট করে নেবেন। সো আমি গ্যালারিতে চলে এসেছি। আমি এই ফটোটি সিলেক্ট করব। এই ফটোর উপর ট্যাপ করলাম। ফটোর উপর ট্যাপ করার পর এখানে ডন ক্রফট বা ক্রফট, আপনি যদি কেটে নিতে চান তাহলে ক্রফট, না কাটলে ডন ক্রফট। তারপর আপনি যে ফটোটি সিলেক্ট করলেন সেই ফটোটি এখানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই ফটোটি। সো এই ফটোর উপর ট্যাপ করে এখানে আপনি পাশে দেখতে পারবেন যে এই যে অপশনটি এখানে ধরে টেনে আপনার ছবিটি আপনি ইচ্ছামতো বসিয়ে দেবেন। সো আপনার ফটোটি আপনি ইচ্ছামতো বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর নিচে আপনার নাম পদবি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার যে নাম সেই নামটি এখানে লিখবেন। সো আপনার নাম লিখবেন। তারপর নিচে আপনি আরও কিছু লিখতে পারবেন আপনি যদি ইচ্ছে করেন। এই যে পদবি টদবি এখানে আপনি আরও কিছু লিখতে পারবেন। সো আপনি ঠিকানাও দিয়ে দিতে পারেন। সো আপনি ঠিকানাও দিয়ে দিতে পারেন।
দেওয়ার পর এখানে আপনি উপরে দেখবেন সেভ, এই সেভ অপশনে ট্যাপ করবেন। সেভ অপশনে ট্যাপ করে এই ফটোটি আপনি সেভ করে নেবেন, সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।